এমন কোনো মানুষ যে তোমাকে শাসন করে, বকে, মারে, তারপরও তোমাকে সে ভালোবাসে। এইরকম কোনো মানুষ যদি তোমাকে রাগের মাথায় দুটো কথা বলে দেয়, তারপরও সেই মানুষটাকে খারাপ ভেবো না, কারণ সেই মানুষটা তোমাকে হাজারো মুখ করার পরও কিন্তু ভালোবাসে। সেই মানুষটা তোমাকে হাজারো বকা দেওয়ার পরও কিন্তু তোমাকে ভালোবাসে। আসলে একটা কথা কি জানো, স্বার্থ ছাড়া দুনিয়া চলে না। বিনা স্বার্থে যখন কেউ তোমাকে বকে, তোমার ভালোর জন্য বকে। তুমি খারাপ দিকে গেলে কেউ তোমাকে যখন বারণ করে, তোমার ভালোর জন্য করে। অনেক মানুষ, অনেক ছেলে, অনেক মেয়ে রাগের মাথায় এটা বোঝে না, তারা সে মানুষটাকে ভুল এবং খারাপ ধরে নেয়। যেমন কাজ না করলে পয়সা আসে না, আর পয়সা না থাকলে যোগ্যতা বা মূল্য পাওয়া যায় না, যোগ্যতা হয় না। তেমনই চরিত্র বা ব্যবহার ঠিক না থাকলে, ভালোভাবে না চলাফেরা করলে মানুষ তোমার মূল্য দিবে না। মানুষ হচ্ছে অভ্যাসের দাস। যেটা যার অভ্যাস হয়ে যায় সে সেটাকে আঁকড়ে ধরে বাঁচতে শিখে যায়, সে কিন্তু ওটা থেকে ছেড়ে যেতে চায় না। যদি মানুষ অভ্যাসের দাস না হতো, তাহলে প্রেমিকার বিয়ে হয়ে যাবার পরও পাগল প্রেমিক নেশা করতো না, তাকে ভোলার চেষ্টা করেও তার জন্য বালিশে মুখ গুজে কান্না করতো না। যদি তেমনই কোনো বিষয় না হতো, তাহলে একটা মেয়ে একজনকে ভালোবাসার পরও অন্য একজনকে বিয়ে করতো না। আসলে দুনিয়াতে কোনো জিনিস চিরস্থায়ী নয়, সেটা সব টাকা বা পয়সা বা সুখ বা অন্য কিছু। আসলে যে যেমন তার সাথে কিন্তু দিন শেষে তেমনই হয়।